শুনলে এখন অনেকের মনের মধ্যে কি আসবে? খুসখুসানি শুরু হবে, খারাপ লাগবে। কারণ আমাদের সমাজের অনেকের স্বভাবই এরকম, মেয়ের বাড়ি থেকে কিছু না পাইলে কি করে না, আমাদের ভালো লাগে না। এমনকি মেয়েটাকে মানসিক যে চাপের মধ্যে রাখে, তোর বিয়া করে আনছি, তোর বাপের বাড়ি থেকে কিছু আনস নাই, কি বিয়া করাইছে এটা? কি করে কথা বলেন না? সমাজে এগুলো আছে কি নাই? আছে। আবার কিছু আছে আর এক্সট্রিম লেভেলের শয়তান, এগুলা কি করে বিয়ার সময় খুব হুজুর সাজে, আমগো কিছু লাগতো না, আমগো কিছু লাগতো না। কিন্তু যখন বিয়া শাদী হয়, এরপরে মেয়েকে মানসিক চাপ সৃষ্টি করে মেয়ের উপর, বলে তোর বাবার বাড়ি থেকে তো পালকির সাজ দিল না, শীতকালে শীতকালীন নাস্তা দিল না, বিয়ার পর পরে কিছু পিঠা বানানোর কিছু রেওয়াজ আছে আমাদের এদিকে, পিঠা তো তোর বাড়ি থেকে দিল না, আম কাঁঠাল দিল না, রমজান মাস নতুন নতুন বিয়া হয়েছে, তোর বাপের বাড়ি থেকে ইফতার আনবি, ইফতার তো আনলি না। এটাই স্যার বড় লেভেলের শয়তান। এগুলো কি বড় লেভেলের শয়তান? যেগুলা চেয়ে নেয় ওগুলো তো খারাপ, আর যেগুলো আগে হুজুর সাজে পরে গিয়ে মেয়েদের উপর চাপ সৃষ্টি করে, এগুলো আরো বড় শয়তান। খারাপ লাগতেছে? খারাপ লাগলে কিছু করার নাই, হক কথা বলতে হবে। বলেন, হক কথা বলতে হবে। হক কথা বলা এবং শোনার সৎ সাহস মনের মধ্যে রাখতে হবে। সম্মানিত হাজিরিন, ছেলেকে বিয়ে করাবেন, মেয়ের বাড়ি থেকে একটা জিনিস গ্রহণ করবেন না, সরাসরি বলে দিবেন আপনার মেয়েকে আমি নিব, শুধু মেয়েটাকে নিব, মেয়েটার দিনদারিটাকে দেখে আমি আমার ছেলের বউ করে তাকে নিব। আপনার পরিবারের থেকে আমার বাড়িতে কিচ্ছু পাঠানোর দরকার নাই, একটা সুতা পাঠানোর দরকার নাই। পারবেন ইনশাআল্লাহ? বরকত হবে ইনশাআল্লাহ, দেখবেন বরকত হবে। আপনি ছেলে মেয়ের বাড়ি থেকে এরকম বিভিন্ন জিনিস আনাইবেন, খাট, পালং, আলমারি, সুকেস, বক্কর সাকার আরো কত জিনিস আছে, সবকিছু আনাইবেন। কয়দিন পরে দেখবেন এই মেয়ে আপনার ছেলের কানে ধরে ঘুরাইতেছে। আপনার ছেলের কি করে? কানে ধরে ঘুরায়। কারণ সে তো তার বাবার থেকে বিভিন্ন জিনিস নিয়ে আসে, এখন তার কর্তৃত্ব কি এই সংসারে বেশি, সে কর্তৃত্ব খাটাবে। তো যদি চান সে আপনার সংসার কর্তৃত্ব না খাটাক, তার যতটুকু অধিকার সে ততটুকু হিসাবে চলুক, এর চাইতে অতিরিক্ত অধিকার যদি না খাটাইতে চান, তাহলে মেয়ের বাড়ির কাছ থেকে কোনো কিছু কি করা যাবে না, আবদার করা যাবে না। তবে মেয়ের বাবা যদি নিজ থেকে কি করে দেয় সেটা ভিন্ন বিষয়। এখন তো অনেকে আবার এমন করে, মেয়ে যখন দেখতে যায়, দেখতে যাওয়ার পরে বলে মেয়ের বাড়ির পক্ষ থেকে আমাদের কিছুই চাই না, তবে যদি মেয়ের বাবা খুশি হয় কিছু দেয়, আমরা মানা নাই। মানে কি, একটা ফাঁক ফোকর রাইখা দিছে, আমরা কিছু চাই আপনার দিয়েন, দিলে তো আপনার মেয়েরই থাকবে, দিলে কার থাকবে? আপনার মেয়েরই থাকবে, এরা কেউ ব্যবহার করবে না। শয়তানি সবগুলো, এগুলো শয়তানি। তবে তবে কোনো কথা নাই যে আপনার বাড়ি থেকে আমরা কিচ্ছু চাই না, একদম স্পষ্টভাবে বলে দিবেন, আর তবে তবে কোনো কিছু নাই।
আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই সমস্ত ক্যান্সারগুলো ছড়িয়ে পড়েছে, যার কারণে একটা মেয়ে সন্তান এখন যখন জন্ম নেয়, তখন বাপ মা কি করে? নিজের উপর বোঝা মনে করে, কেন এই মেয়েটাকে বিয়ে দিতে হলে তো আমার 2 থেকে 2.5 লাখ টাকা খরচ হবে। ইসলাম তো এত কঠিন করে নাই। ইসলাম বিয়েকে কি করেছেন? সহজ করেছে। যে বিয়েটা যত সহজ হবে, ওই বিয়ের মধ্যে আল্লাহ তত পরিমাণ কি রাখবে? বরকত রাখবে। তা হাদিসের কথা, আমার বানানো কোনো কথা নয়। তো সম্মানিত হাজিরিন, বলতেছিলাম একটা মেয়েকে বিয়ে করা হয় কয়টা জিনিস দেখে? মনে আছে নি? কথা কিন্তু এক জায়গা থেকে অনেক দূরে চলে যাবে, আবার জায়গা মতো আসতে হবে। কয়টা কারণে বিয়ে করা হয়? চারটা। তার সম্পদ, তার যে বংশ, তার সৌন্দর্য এবং তার দিনদারিতা। আল্লাহ রসুল বলছেন, তুমি কোনটাকে প্রাধান্য দিবা? ফাজফার বিজাতিদ দিন, তার দিনদারিকে তাকে প্রাধান্য দিয়ে তুমি তাকে কি করো? বিয়ে করো। এরপর আল্লাহ রসুল বললেন, তারিবাত ইয়াদাক। এটার দুইটা অর্থ হতে পারে। আমাদের কারোর সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে, কথার কথা একজন আমারে জিজ্ঞেস করছে, হুজুর, মেয়ে তো একটা তো বিয়ে করা লাগে, কি দেখে বিয়ে করব? তখন আমি বললাম যে চারটা বিষয় আছে, যে তার সম্পদ, তার সৌন্দর্য, তারপরে তার বংশ, 4 নাম্বার হচ্ছে তার যে দিনদারিতা। যাও মিয়া, তুমি দিনদারিতাকে দেখেই কি করবা? বিয়ে করবা। হয়তো আল্লাহ রাসূল এভাবে বলেছেন, অথবা এই হাদিসের অর্থ হতে পারে যে তুমি দিনদারিতাকে দেখে বিয়ে করো, যদি দিনদারিতাকে দিয়ে দেখে দিনদারিতাকে প্রাধান্য না দিয়ে অন্য কিছু দেখে তুমি কি করো? বিয়ে করো, তারিবাত ইয়াদাক, তোমার হাত ধুলিমলিন হোক, তুমি ধ্বংস হও। এটা অর্থ হইতে পারে হাদিসে। বুঝাইতে পারছি সম্মানিত হাজিরিন? তাহলে বলতেছিলাম, একটা মেয়েকে চারটা জিনিস দেখে বিয়ে করা হয়, এর মধ্যে প্রাধান্য দিতে হবে কোনটা? দিনদারিতাকে। এখন মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা বুঝবেন কিভাবে? মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা বুঝবেন কিভাবে? দেখতে হবে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে কিনা, মেয়েটা পর্দা করে কিনা। পর্দা কি? পর্দার কথা শুনলে তো এখন আমাদের অনেকের মাথার মধ্যে কি করে? আসমান ভাঙ্গে পড়ে, এটা আবার কি? অনেক মহিলারা মনে করে ঘর থেকে বাজারে গেলাম বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেলাম, এই বোরকাটা পরে গেলাম, এটাই পর্দা। এটা পর্দা না। এটা কি না? পর্দা না। পর্দা নিজের ঘরের থেকে শুরু হয়। থেকে শুরু হয়? ঘরের থেকে শুরু হয়। কথার কথা, আপনার দুইটা ছেলে আছে, বড় ছেলেকে বিয়ে করিয়ে এনেছেন, তো ছোট আরেকটা ছেলে আছে, ওই ছেলেটাও কি বালেগ, প্রাপ্তবয়স্ক। তো আপনার ছোট ছেলে যে তার বড় ভাইয়ের বউকে কি বলবে? বলেন না, কি বলবে? ভাবি। এই যে সে প্রাপ্তবয়স্ক, সে তার ভাবির সাথে পর্দা করা ফরজ। তার ভাবি তার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠোরভাবে সতর্ক করেছেন, আল হামু আল মাউত, দেবর হচ্ছে মৃত্যুতুল্য। মৃত্যুকে মানুষ যেমন ভয় পায়, দেবরকে এরকম কি করতে হবে? ভয় পেতে হবে।
দেবরকে ভয় পেতে হবে। দেবর ভাইটাই কিছু না, ভাইয়ের মতো, মায়ের মতো, এগুলো কিছু না। একটু সুযোগ দিয়ে দেখেন, দেবর কোনো কি না, ভাই না, সম্পর্কে ভাই, কিন্তু নিজের মায়ের পেটের ভাই আর দেবর একরকম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। যখন কোন নারী পুরুষ নির্জনে একত্রিত হয়, তাদের তৃতীয় আরেকজন সেখানে উপস্থিত হয়ে যায়। বলেন তো সে কে? শয়তান। আপনার ছেলেকে বিয়ে করে এনেছেন, তার যে দেবর ঘরের মধ্যে আছে, স্বামী যদি ঘরের মধ্যে না থাকে, অন্য কেউ ঘরের মধ্যে না থাকে, এই দুইজনের মধ্যে শয়তানে আকাম ঘটায় দিবে, ঘটায় দিবে, এটা নিশ্চিত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? সতর্ক করেছেন। এখন দেখতে হবে যে মেয়েটার আপনি বিয়ে করিয়ে আনবেন, সে তার দেবরের সাথে পর্দা করে।